বিভাগ যোগাসন বিভিন্ন।
আপনারা দেখছেন Haldibari Times. অভাবের সংসারেও যে জেদ আর একাগ্রতা থাকলে সাফল্য শিখরে পৌঁছানো যায়, তা প্রমাণ করে দিল হলদিবাড়ির ছোট্ট মিঠি। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ও কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পরিচালনায় অনুষ্ঠিত 42তম জেলা পর্যায়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ফুটবল ছোড়া বিভাগ গ ইভেন্টে প্রথম স্থান অধিকার করল হলদিবাড়ি গার্লস প্রাইমারি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী মিঠি রায়। সোমবার প্রাণনাথ হাই স্কুল মাঠে আয়োজিত এই প্রতিযোগিতায় জেলার পাঁচটি মহকুমার কয়েকশো প্রতিযোগী অংশ নেন। মেখলিগঞ্জ মহকুমার হয়ে প্রতিনিধিত্ব করতে নেমে মিঠি 8.5 মিটার ফুটবল ছুড়ে সবাইকে চমকে দিয়ে পুরস্কার ছিনিয়ে নেয়। এর আগে সে ব্লক ও মহকুমা স্তরেও শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছিল। মিঠির বাবা সাজু রায় পেশায় একজন সাধারণ দিনমজুর। নুন আনতে পান্তা ফুরোনো সংসারে মেয়ের এই রাজকীয় সাফল্যে আবেগে ভাসছে তার পরিবার ও স্কুল। মিঠির শিক্ষকরা জানান, ছোট থেকেই খেলাধুলোর প্রতি তার অদম্য আগ্রহ ছিল। শত প্রতিকূলতার মধ্যেও সে দমে যায়নি। জেলা স্তরে প্রথম হওয়ার পর মিঠির পরবর্তী লক্ষ্য এবার রাজ্য স্তরের প্রতিযোগিতা। অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের জন্য আয়োজিত এই মেগা ইভেন্ট থেকে উঠে আসা মিঠি এখন গোটা জেলার গর্ব।
বালিকা ক বিভাগ যোগাসন বিভিন্ন সাব ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত।